হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। বৃন্দাবন থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো খুব সুন্দরভাবে। আর দীপদান করতে চলে এসেছি রাধাকুণ্ড পরিক্রমা করে। তারপরে দেখো এখানে কত ভক্তরা সবাই দীপদান করছে আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
দীপদান করে শ্রীমতী রাধারানীকে দর্শন করে এবং আচমন করে আবার উঠে আসলাম। এখন পরিক্রমা করে সোজা চলে যাব গোপীনাথ মন্দিরে। আর ভাবলাম তোমাদেরকে একটুখানি আমাদের রাধাকুণ্ডের সবজি মার্কেটটা দেখিয়ে দিই, একদম আমাদের রাধাকুণ্ডের টটে। এই যে দেখো, এখানে সমস্ত সবজি, ফল এবং মুদিখানা দোকান সম্পূর্ণ আছে। এখানে সম্পূর্ণ কিছু পাওয়া যায় যা যা প্রয়োজনীয়, সবজির দোকান থেকে, ফলের দোকান থেকে এবং মুদিখানার দোকানে যা যা সামান লাগে। অনেকেই জানো, অনেকেই আবার কমেন্ট করো যে সবজি বাজার তোমরা কোথার থেকে নাও, তার জন্য এই ক্লিপটা ওঠানো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের এই দর্শন ভিডিও। চলো এখন আমরা সোজা চলে যাব গোপীনাথ মন্দিরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এই দামোদর মাসে বেশি বেশি করে ধামের প্রতি শ্রদ্ধা রাখো এবং ধামের প্রতি আসক্ত হও, ধামের প্রতি মনটাকে রাখো, যাতে তোমরা ভাবো যে আমরা যেন ধামেই আছি। তাই অনেক ভক্তরাই কিন্তু এই বৃন্দাবন ধাম দর্শন করায় এই মোবাইলের মাধ্যমে। তাই এই মোবাইলের মাধ্যমে সমস্ত দর্শনগুলো তোমরা করো। আর এখন তোমরা দর্শন করতে পারছো আমাদের রাধাকুণ্ডের পাশে আমাদের গোপীনাথকে। এখানে কত ভক্তরা দেখো দীপদান করছে।
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখন রঘুনাথ গোস্বামীর আমরা সমাধি দর্শন করছি এবং পরিক্রমা করব। তোমরাও মানসিকভাবে এই পরিক্রমাটা করে নিও। আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডের তটে রঘুনাথ গোস্বামীর সমাধি আছে। অনেকে হয়তো জানো, অনেকেই জানো না, তাই তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর চলো পরিক্রমা করে নিই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Raghunath গোস্বামীর সমাধি পরিক্রমা করে আমরা সোজা চলে আসলাম আমাদের প্রিয় রাধা গোবিন্দ মন্দিরে। এখানে এখন দীপদান করে নিব। তোমরাও মানসিকভাবে দর্শন করো এবং দীপদান করে নাও। মানসিকভাবেই কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বেশিটাই প্রসন্ন হয়, তাই তোমরাও অতি সহজেই কিন্তু আমাদের দামোদরের মন জয় করে নিতে পারবে। মানসিকভাবে শ্রদ্ধাভাবে ভক্তদের দর্শন করো এবং দামোদরের দর্শন করো। আর এই যে দামোদর মন্দির, দীপদান করে দিলাম, আর ভাবলাম তোমাদেরকে আবার একটুখানি দর্শন করিয়ে দিই। তারপরে পরিক্রমা করে বেরিয়ে যাব, কারণ আবার বাবার ওখানে ফিরতে হবে। বাবার ওখানে সন্ধ্যা আরতি হয়, তো সেখানে সন্ধ্যা আরতি দর্শন করে বাবা একটুখানি কীর্তন করলো, করার পর আমরা চলে আসলাম সোজা দাদুগুরুর ওখানে। এই যে বাবাকে দর্শন করতে পারছো আর আমাদের দাদুগুরুকে দর্শন করতে পারছো, কারণ এখন মীরাবাই মন্দির আশ্রমে যে হচ্ছে ভাগবত পাঠ, পুরো দামোদর মাসের পুরো মাস কিন্তু ভাগবত পাঠ হচ্ছে সেখানে। তাই সেখানে আমরা প্রত্যেক দিন কিন্তু 8:30টার সময় সেখানে গিয়ে উপস্থিত হই আমাদের দাদুগুরুর সঙ্গে সেখানে ভাগবত পাঠ শ্রবণ করার জন্য।
আশা করছি তোমাদের এই ছোট্ট দর্শন ভিডিওটা খুবই ভালো লেগেছে। আমাদের দাদু গুরুকে দর্শন করা মাত্রই কিন্তু কৃপা প্রাপ্তি হবে সবাই। তাই এই ব্রজধামে আসার জন্য বড় বড় মহাত্মা সন্তদের দর্শন করা অবশ্যই দরকার। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা তাই দর্শন করতে পারছো আমাদের দাদু গুরু এবং আমার গুরু বাবা। আমাদের দাদু গুরুর এখন 115 বছর চলছে, তাই তোমরা দর্শন করলে অতি সৌভাগ্য ফল লাভ করবে আর এই ব্রজধামের কৃপা লাভ করবে। শ্রীমতী রাধারানী কৃপা করবে এবং এই ব্রজধামে আসতে পারবে। এমন কৃপা হবে যে নিজের চোখে তখন এই সুন্দর কৃপাময়ী চিন্ময় ধামকে দর্শন করতে পারবে। তাই আজকের এই ভিডিওটা বেশি আর বড় করছি না। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও এবং আরও ভক্তদের কাছে শেয়ার করে দিও সুন্দর দর্শন করার জন্য। শ্রীমতী রাধারানীকে দর্শন করে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, রাধে রাধে সবাইকে।
Hare Rama, Hare Rama, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.